আসসালামু আলাইকুম, আমি কৃষিবিদ মোহাম্মদ আব্দুর রউফ, Rouf and Agro-তে আপনাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে MS media তে callus ট্রান্সফার বা সাবকালচার করতে হয়। টিস্যু কালচারের এই ধাপটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সঠিকভাবে ট্রান্সফার করতে পারলে ক্যালাস আরও স্বাস্থ্যবান, কম্প্যাক্ট ও প্রলিফারেটেড হয়। চলুন ধাপে ধাপে পুরো প্রক্রিয়াটি দেখে নিই। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রথমে লেমিনার এয়ারফ্লো চালু করতে হবে, তারপর পাঁচ থেকে দশ মিনিট ইউভি চালু রাখতে হবে। পুরো লেমিনার এয়ারফ্লোটি আপনি সেভেন্টি পার্সেন্ট ইথানল দিয়ে ভেতরটা ভালোভাবে জীবাণুমুক্ত করে নেবেন। আর যে ইনস্ট্রুমেন্টগুলো ইউজ করব, যেমন ফোরসেপ, ব্লেড, পেট্রি ডিশ, এগুলো সব কিছুই কি অটোক্লেভ করে নিতে হয়েছে, এগুলো অটোক্লেভ করে নিয়েছি। এবং মিডিয়া যেটা আছে, যেখানে আমি নেক্সট ক্যালাস ট্রান্সফার করব, এগুলো তৈরি করে অটোক্লেভ করে নিয়েছি। আর যারা মিডিয়া কিভাবে বানাতে হয় সেই সম্পর্কে আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেটা গিয়ে দেখে নিতে পারেন। ক্যালাস ট্রান্সফারের আগে ক্যালাসের স্বাস্থ্য পরীক্ষা করে দেখে নেবেন যে ক্যালাসটি আসলে কেমন, এটা ট্রান্সফারযোগ্য হয়েছে কি না। ক্যালাসটি ফ্রেশ, হালকা ক্রিম বা হলুদ রঙের হলে এটা হচ্ছে আদর্শ ক্যালাস, এটা ট্রান্সফার করার উপযুক্ত সময়। আর যদি ব্রাউনিশ, ডার্ক এন্ডেড বা ওয়াটারি ক্যালাস হয় তাহলে সেটা ট্রান্সফার না করাই ভালো। কম্প্যাক্ট বা ফাইবার দুই ধরনের ক্যালাসই ট্রান্সফার করা যায়। আর এখন লেমিনার এয়ারফ্লোর কাজ শুরু করব। লেমিনার এয়ারফ্লোর কাজ শুরু করার আগে যে পেট্রি ডিশ আছে সেটা আমি বের করে নিব এবং যে ব্লেড আছে সেগুলো অটোক্লেভ করা, এগুলো সব কিছু, তারপরও আমি আগুনে এগুলো একটু ফ্লেম করে নিব। আর ক্যালাসটিকে খুব বেশি না নাড়িয়ে যে টিউবটা আছে সেই টিউব থেকে ক্যালাসটি আলতোভাবে বের করে নিব। আর একটা একটা করে না করে ক্যালাসের যে টিউবগুলো আছে সেগুলোর সিলগালা আগে থেকেই সবগুলো আমি অন করে নিব, কারণ এখান থেকে কন্টামিনেশন হওয়ার সম্ভাবনা থাকে। আর একটা বিষয়, হাতে গ্লাভস অবশ্যই পরে নেবেন, মুখে বা মাস্ক পরে নেবেন। যদি যারা গ্লাস পরেন তো গ্লাস নিলেন, আর না হয় আপনারা যারা গ্লাস পরেন না তো গ্লাস পরে নেওয়াই ভালো, একটা এমনি নর্মাল গ্লাস। আর অবশ্যই কিছুক্ষণ পর পর আপনি আপনার হ্যান্ড গ্লাভসটাকে, মানে হাতে যে গ্লাভস আছে সেটাকে অ্যালকোহল দিয়ে
স্যানিটাইজ করে নিতে হবে।
তারপর আপনি আপনার যে ক্যালাসের জারটি আছে সেখান থেকে ক্যালাস আলতোভাবে নামিয়ে নেবেন। কোনোভাবেই শক্ত বা ডিপলি লাড়া দিবেন না, খুবই সফটলি আলতোভাবে ফোরসেপ দিয়ে ক্যালাসটাকে নামিয়ে পেট্রি ডিশে রাখবেন। যতটুকু সম্ভব ততটুকু বের করে নেবেন। তারপর ক্যালাস বের করার পর ক্যালাসের সাথে যদি আগের মিডিয়া MS media লেগে থাকে তাহলে সেটা সরিয়ে নেবেন। যদি ডেড সেল থাকে তাহলে ডেড সেল অংশটুকু ক্যালাস থেকে সরিয়ে নেবেন। আপনি যে ক্যালাসটাকে ট্রান্সফার করবেন সেই ক্যালাসটাকে দুই থেকে চার মিলিমিটার সাইজে ভাগ করে নেবেন। যদিও ক্যালাসগুলো চিনির দানার মতো হয়ে যায়, ঝরঝরে হয়, তারপরেও যতটুকু সম্ভব ভাগ করে নেবেন।
ফোরসেপ দিয়ে কাজ করার পর ক্যালাস নামানোর পর সেই ফোরসেপটাকে আবারও কী করবেন, ফ্লেম করে নেবেন। তারপর যে মিডিয়াতে আপনি ক্যালাস ট্রান্সফার করবেন সেই মিডিয়ার জারগুলো আপনার হাতের কাছেই রাখবেন এবং রেখে খুলবেন। সেই মিডিয়ার ভিতরে যদি পানি থাকে সেটা পানি ঝরিয়ে নেবেন। যদি আপনি জার বা টিউব ইউজ করেন সেটার মুখ খুলে নেবেন এবং পানি থাকলে ঝরিয়ে নেবেন। জার বা টিউবের মুখটা আপনি একটু ফ্লেম করে নেবেন। তারপর আলতো করে ফোরসেপ দিয়ে ক্যালাসটাকে ধরে সুন্দর করে সফটলি নতুন মিডিয়ায় বসাবেন এবং সেই বোতলটাকে আপনার হাতের ওখানে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে কাত করে রাখবেন। আমার হাতের দিকে লক্ষ্য রাখুন, আমি ওই দিকটা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে কাত করে রেখেছি। অনেকেই সরাসরি অ্যাঙ্গেল দিয়ে দেখেন, চোখ দিয়ে দেখার চেষ্টা করেন, সেটা কখনো করবেন না। আপনি দেখবেন আপনার হাতে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে থাকবে, সেই গ্লাস বা কাঁচ দিয়ে যতটুকু দেখা যায় ততটুকু দেখবেন, তাহলে আর আপনার সমস্যা হবে না ক্যালাস স্থাপন করতে। তো এইভাবে আপনি দুই থেকে চার মিলিমিটার ক্যালাস প্রত্যেকটা জারে স্থাপন করবেন এবং তারপর জারের যে মুখ আছে সেই মুখটাকেও একটু ফ্রেম করে নেবেন। ফ্রেম করে তারপর আলতো করে মুখটা লাগিয়ে নেবেন। তো এইভাবে তারপর মুখটাকে সিলগালা করে নেবেন। তো আমি দেখানোর জন্য প্রথমে দুইটা করে তারপর দেখাচ্ছি ভিডিও মেকিংয়ের জন্য। তো অবশ্যই সবগুলো যখন জার হয়ে যাবে তারপর সিলগালা করবেন, কারণ একটা একটা করে করতে গেলে কন্টামিনেশন হওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্যই খুব সফটলি জেন্টলি ক্যালাস স্থাপন করে তারপর সবগুলো সিলগালা করে তারপর মুখে ডেট বা যে নাম্বার বা যে ট্যাগ আছে সেটা লিখে নেবেন। তো এইভাবে খুব সহজেই আপনি চাইলে ক্যালাস এমএস মিডিয়ায় ট্রান্সফার করতে পারেন। চার থেকে ছয় সপ্তাহ মধ্যে দেখবেন আপনার নতুন ক্যালাস তৈরি হয়েছে। আর যদি আপনি রুট বা শুট মিডিয়াতে দেন তাহলে দেখবেন রুট বা শুট চার সপ্তাহের ভিতরেই হয়ে গেছে। তো আপনারা চাইলে এইভাবেই মিডিয়া ক্যালাস স্থাপন করতে পারেন। তো ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওতে ভুল ত্রুটি থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।